আপনারা দেখছেন বার্তা এক নজর।
ধূপগুড়ি থেকে আরজিকর বিচার চাইছে জনস্বর। দোষী বা দোষীদের আড়ালকারী হোক না, বিচার চাই। দিনরাত্রির জন অবস্থান। এদিন বিকাল থেকে শুরু হয়েছে এই অবস্থান, চলবে আগামীকাল বিকেল 4টা পর্যন্ত। তবে এদিন দুপুর থেকে আকাশ ছিল মেঘলা, বিকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি।
সংগঠিত হচ্ছে। তারই মাঝখানে দাঁড়িয়ে আমাদের যে সংস্থা রংহীন ক্যানভাসের উদ্যোগে আমরা আজকে আমাদের যে স্লোগান, সেই স্লোগানে একদিকে যেরকম আরজি করের নির্যাতিতার পরিবার, তারা যেন বিচার পায়, তার পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে যারা থাকি তারা প্রত্যেকেই জানি যে আমাদের এই উত্তরবঙ্গের ধূপগুড়ির একজন স্কুল ছাত্রীর নৃশংস হত্যা হয়েছিল। সালিশি সভার পরে তার বিবস্ত্র দেহ রেল লাইনের ধারে পাওয়া গিয়েছিল। আমার এই শহরের মাটিগাড়াতে আবার স্কুল পোশাক পরা এক ছাত্রী, তার উপরে শারীরিক অত্যাচার এবং হত্যার সংগঠিত হয়। আপনারা জানেন, ঠিক একইভাবে কালিয়াগঞ্জে সেখানেও একজন স্কুল ছাত্রীর মৃতদেহ উদ্ধার এবং পরবর্তীকালে পুলিশ প্রায় বিবস্ত্র অবস্থায় সেই মৃতদেহকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। সাম্প্রতিক অতীতে কামদুনি থেকে এই আরজিকর পর্যন্ত এ ধরনের অসংখ্য ঘটনায় আমরা দেখেছি যে অপরাধীরা তারা খোলা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। তাই আরজিকরের পরিবারের যেরকম বিচার আমরা চাই, তার জন্য যেভাবে আমরা রাস্তায় নেমেছি, আবার বলছি, পতাকা নিয়ে, পতাকা ছাড়া, রং নিয়ে, রং ছাড়া, আমাদের এই প্রজন্মের একটাই বক্তব্য যে এই সাম্প্রতিককালে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটি পরিবার যাতে, পীড়িত পরিবার যাতে তারা বিচার পায়, তার জন্যই আমাদের এই কর্মসূচি আমরা করছি।